শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর ১৩৯ পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে সেখান থেকে ২ নম্বরের ২ নং, অর্থাৎ ২ নং যে অঙ্কগুলো আছে তার মধ্যে ২ নং আছে কি এখানে 2x plus 5y equal to minus 14, 4x minus 5y equal to 17। এখন এই যে অঙ্কগুলো, এগুলোকে আমাদেরকে বলেছে প্রতি জোড়া সমীকরণগুলোর মধ্যে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্র এঁকে সমাধান করো এবং অসংখ্য সমাধানের ক্ষেত্রে কমপক্ষে ৩টি সমাধান লেখো। অসংখ্য আছে, এর মধ্যে অনেকগুলো সমাধান করতে পারি, কিন্তু তার মধ্যে ৩টি সমাধান করতে বলেছে। আমরা সেইখান থেকে কি করব বন্ধুরা, আমি তোমাদেরকে প্রতিদিনই ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর কিছু ম্যাথ দিয়ে থাকি। তোমরা যদি এগুলোকে ভালোভাবে দেখো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে। আশা করি তোমরা দেখো অবশ্যই। বন্ধুরা, এখন আমি যেটা লিখেছি দেখো, এখান থেকে এক নংকে a1x plus b1y equal to c1, দুই নংকে, এটা দুই নং, দুই নংকে a2x plus b2y equal to c2 এর সাথে তুলনা করে পাই। তাহলে যদি পাই তাহলে a1 সমান সমান মানটা কি হয় দেখো, a1 equal to হয় 2, কারণ এই x এর সাথে 2 আছে, এবং b1 equal to হয় 5 এবং c1 equal to হয় -14 এবং a2 equal to হয় 4, b2 equal to হয় 5 -5 এবং c2 equal to হয় 17। এই যে সংখ্যাগুলো আমরা পেয়েছি এইগুলোকে সুতরাং আমরা এখন এটাকে কি করব, সুতরাং তোমরা এভাবেও দিতে পারো, সুতরাং a1 উপরে নিচে a2 equal to কি হবে, a1 আছে কত 2, a2 আছে কত 4, এটাকে যদি কাটাকাটি করি তাহলে কিন্তু হয় 2/1। তাহলে এরপরে আমরা b1 এবং b2 by দিলাম, সমান হলো b1 এ পাইছিলাম 5, b2 তে পাইছিলাম -5, তাহলে সমান দিলে এখানে কিন্তু কাটাকাটি করলে -1 হয়, এই -1, তোমরা এখানে -1 মানটা বসাতে পারো। এরপরে যেটা আছে সেটা হলো C1, sorry উপরে লিখতে হবে C1 by হবে C2 equal to হবে C1 এর মান পেয়েছিলাম -14, C2 এর মান পেয়েছিলাম 17। এই মানগুলো বসালাম। এই অনুসারে এই সূত্রের আমরা এখন প্রয়োগ করব। তাহলে এখানে কি পেয়েছি, সুতরাং বা অর্থাৎ A2 A1 সমান নহে B2 B1। অর্থাৎ এখানে আমরা যেটা পেয়েছি সমীকরণ দুইটির সামঞ্জস্য, এই যে সমীকরণ দুটি পাইছি এখানে সমীকরণ দুটি সামঞ্জস্য, আমরা কি পাইছি, এই দুইটা সামঞ্জস্য এবং এদের একটি মাত্র সমাধান, এবং এদের একটি মাত্র সমাধান আছে। এখন আমাদের কি করতে হবে, এক নং সমীকরণ থেকে এখন আমাদেরকে এগুলোকে কি করতে হবে, লেখচিত্র অঙ্কন করে স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। এক নং এ ও দুই নং সমীকরণকে সমীকরণের অথবা সমীকরণের লেখচিত্র অঙ্কনের জন্য সমীকরণের লেখ চিত্র অঙ্কনের জন্য কি করব আমরা, অঙ্কনের জন্য তিনটি করে মান বার করব। আমাদের প্রশ্নে বলেছিল তিনটি করে মান বের করি বা করতে হবে, যাই করি না কেন। এবার দেখো এখানে যে সমীকরণটা আছে সেটা কি, এক নাম্বার সমীকরণ, এক নং থেকে পাই এভাবে লিখবে। ১ নং থেকে পাই কি পাই, 2x plus 5y equal to minus 14। এখানে বাদ দিয়ে লিখবো 5y equal to নিচে 2x উপরে মাইনাস, না ভুল কথা, এটা এখানে প্লাস আছে, পাশে গেলে মাইনাস হয়ে যাবে, 14 মাইনাস 2x। এখন দেখো বা দিয়ে আমি যদি লিখি y equal to, তখন এটা বাই হবে, উপরে থাকবে মাইনাস 14 মাইনাস 2x। এইখানে আমি ১ নাম্বারটা দেখাবো। তাহলে এখানে একটি ছোট্ট ঘর করে যেটায় অন্তত পক্ষে তিনটি সংখ্যা দেখানো যায়, এখানে x এখানে y। আশা করি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এবারে আমি x এর মানটা যদি, x এর মান আমি যদি এইখানে -2 নেই, দেখো তাহলে এই মাইনাস আছে, 2 এর পিছনে মাইনাস আছে, x এর মান -2 নিলে -2 -2 গুণ করলে হয় +4, 4 এখানে এই 14 থেকে যদি 4 বাদ যায় থাকে কত থাকে, 10 থাকে। 10কে যদি 5 দিয়ে ভাগ করো তাহলে হবে মাইনাস আবার 2। আশা করি তোমরা বুঝতে পেরেছ বন্ধুরা। অনেক কষ্ট করে দেখানো হয়, তোমরা একটু কষ্ট করে বুঝে না নিতে পারলে অবশ্যই আরো কষ্ট লাগবে। দেখো অঙ্কগুলো যদি একটু ভালোভাবে খেয়াল করো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে। আবারও তোমাদেরকে বলে দিই কিভাবে হয়েছে।